আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আজকে কথা বলবো কোরবানি ঈদে কোন কোন সিনেমা আসবে। shakib khan এর এই দুইটা সিনেমা আসবে, একটা হচ্ছে তাণ্ডব আর একটা হচ্ছে আগুন, আরও আসবে জঙ্গলি, আরও আসবে হলো দাগি। এখন হঠাৎ করে আপনারা চমকে যাইতেই পারেন যে shakib khan এর দুইটা সিনেমা তো আসার কথা না, তাহলে একটা সিনেমার হ্যাম্পার হবে, তাহলে এখন কি হবে? আপনারা কি চান কি চান না? দাগি ঠিক আছে, জঙ্গলি ঠিক আছে। এখন কথা হচ্ছে, যদি পুরো ভিডিওটা না দেখেন তাহলে আপনারা বুঝবেন না ঘটনাটা কি। এটা নিয়ে আলোচনা করবো। একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকেন আর আপনাদের মতামত জানাতে থাকেন, আপনারা কি চান না চান না। আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সকল সাকিবিয়ানরা দেখতে পায় এবং কমেন্টস করে shakib khanও দেখতে পায়, badiul alam Khokon আমার বন্ধু সেও দেখতে পায়। badiul alam Khokonের আরেকটা ছবি কিন্তু shakib khan বাদ দিয়ে দিছিল আমেরিকাতে আসার পর। প্রিয়তমা প্রমোশন করতে আমেরিকা গেছিল shakib khan, ওইখান থেকে আসার পর কিন্তু nil doria নামক একটা ছবির 40 লক্ষ টাকা ফেরত দিয়ে দেয় shakib khan। এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে, যেহেতু টাকা ফেরত দিয়ে দিচ্ছে সেখানে আর আমার বন্ধু badiul alam Khokon আর তেমন কিছু বলে নাই, সে বলে দিছে যে shakib khanের সাথে আমার সম্পর্ক এখনো ভালো আছে। তো এখন সে মানে কোন সাহসে আসতে চাইছে? shakib khan যেহেতু আগে চায় নাই ছবিটা রিলিজ হোক, কারণটা কি? shakib khan চায় নাই এই কারণে যে এই ছবিটা অ্যানালগ পদ্ধতিতে শ্যুট হয়েছে, আর এখন shakib khanের যে ছবিগুলি আছে সেই ছবিগুলি shakib khanের বিগ বাজেটের ছবি, একটা 10 কোটি 20 কোটি এর মধ্যে। তো তাণ্ডব সিনেমাটা এর চেয়ে আরো অনেক বড় হবে। যেমন তুফান, তুফানকেও ছাড়িয়ে যাবে তাণ্ডব, এটা ঘোষণা দিয়ে দিচ্ছে রায়হান রাফি। তারপরে আবার এই দাগি, দাগি সুপার রুস্তমের মতো কাজ করতেছে। তাই বলে কি তারা মানে দুর্বল প্রোডাকশন নিয়ে কাজ করতেছে? না, তারা খুব সবল প্রোডাকশন নিয়ে কাজ করতেছে। এটারে একবারেই ধামাকা হবে, তারা এইভাবেই আসতেছে। কারণ আজ পর্যন্ত কিন্তু আমরা দাগির কোনো পাই নাই, আওয়াজই পাই নাই। জঙ্গলির আওয়াজ পেয়েছি আমরা। জঙ্গলিটা এর আগেও রিলিজের চেষ্টা করছে কিন্তু আসতে চায় নাই ওই তুফানের জন্য, কারণ রায়হান রাফির শিষ্য ওই জঙ্গলির যে ডিরেক্টর, এর আগে শান নামে একটা সিনেমা সে রিলিজ দিছে, তার নাম হলো m a rahim. তো যাই হোক, এখন জঙ্গলি আসবে, দাগি আসবে, তাণ্ডব আসবে, আর এর মধ্যে যদি এই ইটা আসে, কি বলেন ওই যে আগুনটা, তাহলে কেমন হবে? যদি আপনারা মনে করেন ভালো হবে তাহলে ভালো লিখবেন, আর যদি মনে করেন যে না ভালো হবে না তাহলে আপনাদের মন্তব্যগুলি দেখার জন্য badiul alam Khokon এবং shakib khan তারা যাতে দেখতে পায়, বেশি বেশি করে শেয়ার করবেন। আর এটা ডিজিটাল সিস্টেমে করা না ছবিটা, এই কারণে shakib khan আগে চায় নাই যে এই ছবিটা রিলিজ হোক। এখন যেহেতু অনেক দিন হয়ে গেছে, আর এখন তো মানে গুগলে সার্চ দিয়েও আরমান সাহেব এবং যুবলীগের সেক্রেটারি ঢাকা মহানগর দক্ষিণের সম্রাটকে খুঁজে পাওয়া যাবে না। তারা সবাই এখন মানে লুকিয়ে আছেন। তো এখন যদি রিলিজ না দেয় তাহলে কখন রিলিজ হবে? এটা হলো badiul alam Khokon-এর ভাষ্য। রিলিজ দিবেই, এটা সে ডিটারমাইন্ড। তো এখন রিলিজ দিলে ছবিটার অবস্থা কি হবে, আর তাণ্ডবে কি এটার প্রভাব পড়বে কি না, সেটাও আপনারা আপনাদের কমেন্টস বক্সে জানাবেন। আর বেশি বেশি করে শেয়ার করবেন, আপনাদের কমেন্টসগুলি যেন shakib khanও দেখতে পায় এবং আমার বন্ধু badiul alam Khokon যেন দেখতে পায়, তাহলেই তারা সঠিক সিদ্ধান্তটা নিতে পারবে। এখন মনে করেন ছবিটা রিলিজ হইল, হওয়ার পর তো দুইটাই দেখতে যাবে shakib khan-এর ভক্ত যারা আছে। অনেকেই অনেকবার আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্টস করেছেন যে আগুন সিনেমাটা কবে রিলিজ হবে, আগুন সিনেমাটা কবে রিলিজ হবে। তাদের জন্যই এই সুসংবাদটুকু যে আগুন সিনেমাটা রিলিজ হতে যাচ্ছে এই কুরবানির ঈদে। তো এই সিনেমাটায় আছে যে নায়িকাটা, সেই নায়িকাটার নাম হলো zahara mitu। সে আরো অনেকগুলি ছবি করেছে, বাপ্পির সাথে করেছে, আরো অনেকের সাথেই করেছে, কিন্তু কোনো ছবিতেই সে মানে ক্লিক করতে পারে নাই, কোনো ছবিই তার ই হয় নাই। এখন আগুন সিনেমাটা আছে, এটা তার প্রথম ছবি। আর ব্যয় তখনকার সময়ে কিন্তু এই আগুন সিনেমাটা ব্যয়বহুল ছবি ছিল, এটা অস্বীকার করার কিছু নাই। তখন shakib khan-এর রেমুনারেশনও কম ছিল। এখন shakib khan-এর রেমুনারেশন 3 কোটি 4 কোটি হইতে পারে, বা 2 কোটি 2.5 কোটি হইতে পারে, কিন্তু তখনকার আমলে 50-এর নিচেই ছিল যখন এই আগুন সিনেমাটা করে। আর সেইখানের যে অগ্নিজরা বক্তব্য আমি শুনতে চাই যে সকালে একটা শুটিং, বিকালে একটা শুটিং, রাত্রে আরেকটা শুটিং, হোল নাইট ডাবিং করব, তারপরে এখানেই ঘুমাবো, পরের দিন আবার শুটিং করব। তো shakib khan-এর এই বক্তব্যটা কিন্তু কাজে লাগছে। shakib khan কিন্তু বিজি হয়েছে এবং বড় বড় ছবিতে সকালে বিকালে শুটিং যখন থাকে তার তখন হয়, এটা অস্বীকার করার কিছু নাই। কিন্তু এক shakib khan-এর ছবি ছাড়া আর কারো ছবি চলে না বিধায় একটা করে এই ছবি রিলিজ হয়। তো shakib khan-এর ছবি একসময় 3টা 4টা ছবিও রিলিজ হয়েছে একই ঈদে, কিন্তু তখন সিনেমা হল ছিল বেশি, এখন তো সিনেমা হল কম। সুতরাং আমরা ধরেই নিতে পারি যে এই অল্প সংখ্যক সিনেমা হলে একটা ছবি shakib khan এর আসলেই ভালো, কারণ ওই ছবিটাও তো কয়েকটা হল হবে, বুকিং হবে, কারণ সবারই তো আছে, সিনেমা হলের সাথে, সিনেমা হল মালিকদের সাথে খাতির আছে। যেমন মনে করেন এই যে এই গত সপ্তাহে যে ছবিগুলি রিলিজ হয়েছে কোনোটাতেই দর্শক নাই, সিনেমা হলও পাইছে অল্প সংখ্যক। আমি নাম বলতে চাই না, কারণ নাম বললে খারাপ শোনা যায়, এটা আমাদের কাছেই খারাপ লাগে যে এত ভালো ছবি দর্শকরা যারা দেখছে, কম সংখ্যক দর্শক, তারাও বলছে যে ছবিটা খুব ভালো হয়েছে, এবং প্রিমিয়ার শোতে যারা দেখছে তারাও বলছে ছবিটা খুব ভালো হয়েছে। তো এই জন্য shakib khan এর ছবি আমার মনে হয়, আমার ব্যক্তিগত মতামত যে একটা ছবি আসলেই ভালো, বেশি ছবি এই সময়ে এই সিনেমার ক্লান্তি লগ্নে আসাটা ঠিক না। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে জানাইবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। ঈদে কিন্তু তাণ্ডবের সাথে, ওই দাগির সাথে, জঙ্গলির সাথেই আসবে আগুন, এটা ডিটারমাইন badiul alam Khokon। সে মানে মানে ধৈর্যের বাঁধ তার ভেঙে গেছে, অনেক দিন হয়ে গেছে এই ছবিটা রিলিজ হচ্ছে না। তো সবারই তো একটা স্বপ্ন থাকে, কারণ একটা ছবি একটা ডিরেক্টরের কাছে, একটা প্রডিউসারের কাছে তার সন্তানের সমতুল্য। কিন্তু প্রডিউসার তো নাই এখন, এখন ডিরেক্টরই অল ইন অল। এখন এটা রিলিজ হইলে টাকা কে নিবে সেটাও আমি জানি না। বিষয়টা এরকমই। আপনারা হয়তো অবাক হইতে পারেন, হয়তো ভাবতে পারেন যে badiul alam Khokon মনে হয় সব টাকা খেয়ে ফেলবে। না, badiul alam Khokon সাহেব এই ধরনের পরিচালক না। তার একটা নীতি আছে, সে নৈতিকতা সম্পন্ন লোক, আত্মসম্মান আছে। আর এখন যাই হোক, তাহলে টাকাটা কে নিবে এটাও একটা প্রশ্ন। আরমান সাহেবের বা ঢাকা মহানগর দক্ষিণের যুবলীগের সেক্রেটারি সম্রাটের কারোর সাথে কি যোগসূত্র আছে নাকি badiul alam Khokon এর, এটাও একটা ব্যাপার। থাকলে থাকতেও পারে, হয়তো তারা বলছে কোনো রিলেটিভ যে আপনার ছবিটা রিলিজ দিয়ে দেন, আমাদের টাকার দরকার, এমনও হইতে পারে, কারণ তারা তো এখন পলায় আছে। এটাও একটা মানে বিশাল প্রশ্ন। তারা কি প্রেশারাইজ করছে কি না যে ছবিটা রিলিজ দিয়ে দেন, আমাদের টাকার দরকার, এখন আমরা বিপদে আছি, এরকম হইতে পারে। আপনারা কি গেস করতেছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।